হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার লাইফে আসলে আমি আগে ছোট ছোট মাছ ধরতাম, যেমন শিং মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ, তারপর হচ্ছে টাই মাছ এবং বিভিন্ন রকমের মাছ ধরতাম আমি। যখন আমার একটা বড় ভাই ছিল, তখন উনি আমার সবসময় বলতো যে এই এগুলা কি মাছ ধরস, বড় বড় মাছ ধরবি, ছোট ছোট মাছ কেন ধরস, এগুলা কি তোরা ধরলে পুষায়? তো আমি বললাম যে ভাই আমরা তো এগুলা সবসময় ধরি, অভ্যেস, যার কারণে বা ধরতেছে আর কি। আমরা তখন ধরতাম যে ছোট মাছগুলো ধরতাম কেঁচা দিয়া, তারপর ছোট ছোট চিংড়ি মাছ দিয়া এবং মাছ দিয়া ধরতাম। তো আমার বলতেছে এগুলো বাদ দে, এগুলো বাদ দিয়ে বড় মাছ ধর। তো আমি বললাম যে ভাই বড় মাছ ধরতে গেলে তো অনেক টাকা খরচ হয়। তো উনি বলতেছে না, অল্প টাকাতেই তুই মাছ ধরতে পারবি। তো উনি আমার বলতেছে যে তুই একটা বাঁশ, চিকুনচে একটা বাঁশ নিয়ে আসবি। তো বাঁশ নেওয়ার পরে আমি ওটা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি করে কাটলাম। তো কাটার পরে বলতেছে বাজার থেকে ওই কতগুলো সুতার বান্ডিল বিক্রি করে তুই এগুলো নিয়ে আসিস। তো আমি বাজারে গেলাম, বাজার থেকে সুতার বান্ডিল কিনে আনলাম। তো কিনে আনার পরে এগুলো আমি আস্তে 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 বাঁধলাম। বাঁধার পরে তো তখন উনি বলতেছে বরকি ছটা করে দিবি, মানে ছটা করে বরকি দিবি। তো আমি বলতেছি ভাই এতগুলো বরকি দিলে কি মাছ বাঁচবে? তো বলতেছে হ্যাঁ তুই দে। তারপরে আমি দিলাম, দেওয়ার পরে তারপরে বলতেছে তুই যেখানে মাছ ধরবি ওই জায়গাটা ভালো মতন পরিষ্কার করে আন। তো আমি বলতেছি ভাই কিভাবে পরিষ্কার করে, আমি তো এতটুকু পানির নিচে যাইতে পারবো না, প্রায় আটশো থেকে নয় হাত পানির নিচে যাইতে হবে, ওইখানে যাইয়া মানে ময়লা আছে কিনা ওইটা দেখতে হবে, পরিষ্কার করতে হবে। তো আমি পরিষ্কার করলাম, পরিষ্কার করার পরে অনেক কষ্ট করে পরিষ্কার করলাম। তো করার পরে বলতেছে তুই এখন চারা মার। তো আমি বললাম ভাই চারা কি কি মারতে হয়? তো উনি বলতেছে যে তুই প্রথমে খৈল নিবি, চূড়া নিবি, তারপরে পচা ভাত আছে। তো আমার বলতেছে যে তুই ভাতগুলো পচাবি, তারপর ওই পচা ভাতের সাথে লাল মাটি দিবি, মাটি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তুই চূড়া ইউজ করতে পারবি। তো আমি বললাম যে ভাই খাবে? তো বলতেছে হ্যাঁ অবশ্যই খাবে। তো আমি সেক্ষেত্রে মারলাম। তো মারার পরে আজকে সন্ধ্যায় মারছি, কালকে সকালে এসে ভর্তি মারলাম। তো ওনারা বললাম যে ভাই আদার কি কি দিতে হয়? তো উনি বলতেছে তুই একটা পাউরুটি নিবি, পিঁপড়ার ডিম, মধু, তারপর হচ্ছে সুজি, তারপর ফিশ পাউডার। তো আমি এগুলা প্রায় পাঁচ ছয়শো টাকার বাজার করলাম, মাছের বাজার। তো করার পরে তো আমার উনি সব কিছু অলরেডি শিখাই দিচ্ছে। তো শিখাই দেওয়ার পরে আমি যখন মারছি আধা ঘন্টা পর সাড়ে চার কেজি একটা রুই মাছ টানছে। ভাই মাছটা পাই আমার এত খুশি লাগছে, মানে আমার প্রথম, একদম প্রথম। আর তখন তো আমার এত মোবাইল ছিল না, অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, টাচ মোবাইল ছিল না, যার কারণে ভিডিও করতে পারলাম না। খুব খারাপ লাগছে। তখন যদি মোবাইল থাকতো তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারতাম। তো তখন মোবাইল ছিল না আমার থেকে। তারপরে আমি কি করলাম, পরবর্তীতে যখন মারছি ওই দিনই আমি সারাদিনে সাত থেকে আটটা মাছ ধরছি, বড় বড় সাইজের, তিন কেজি, আড়াই কেজি, দুই কেজি। আমি মাছগুলো পাওয়ার পরে ভাই এত খুশি লাগছে আমার থেকে, মানে বলার বাইরে। তো আমি চিন্তা করলাম যে তারপর থেকে আমি প্রতিদিনই মাছ ধরতেছি, প্রতিদিন মানে মাছ ধরি। এই এখান থেকে আস্তে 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 মানে এখন এই পর্যায়ে। এখন আমি উল্টা আরো মানুষকে বলি যে এইভাবে মারতে হয়, ওইভাবে মারতে হয়। অনেকেই আমার ভিডিও দেখছে, দেখার পরে বলতেছে ভাই আপনি যেভাবে যেভাবে বলছেন আমরা ওইভাবে মারছি, কিন্তু কাজ হইছে, আমি অনেক মাছ পাইছি। তো আমার তো খুব ভালো লাগছে যে মানুষ মাছ পাইতেছে সেটাই। তো এতটুকুই বন্ধুরা, তো আমার তো বিস্তারিত আমার আমার লাইফে যা হয়েছে সেটা আপনাদেরকে শেয়ার করলাম। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।